পাশিনথ ভাল লাগিল তোর স্টেটাচ তো পড়ি তয়ও ভাল পাবি এইটো কথা শুনি আজির পাই তই মূর গ্রুপ এডমিট হবি এই হাতে লিখো কাটিা আপলোড দিলেই লাইক কমেন্ট ভৰি যায় নেটপেক কষ্ট করে হাজিরা করা পয়সা দি ভরাও মোটর কারো ভকতিয়া ওয়াইফাইর প্রয়োজন নাই গুগুর মেকুরীর দিয়ে সরুরা নেটপেক ভরাতগে আমাৰ ৱাইফাই লওঁ গ্ৰুপত এডমিট হৈ যা ভকতীয়া পালি এডমিটো কুকুৰ হৈ যায় কাটীয়া তই বিচৰা মই তোৰ গ্ৰুপত এডমিট হওঁ তোৰ মতে ষ্টেটাছ বাৰো তোৰ মতে কমেণ্ট মাৰোঁ সেনকেই ভাবি লওঁ তাতে কি আমাৰ গ্ৰুপত এডমিট হ'লে ফলোৱাৰ বাঢ়িব তোৰ ফ্ৰেঞ্জ হ'ব লাইক কমেণ্ট পাবি এনজয় হ'ব তোৰ আৰু ফিতে ৱাই ফাইও পাই যাবি ভকতীয়া ৱাই ফাই সি চলাই যাৰ নেটৱে ঘৰুৱা পইচা নাথাকে ইণ্টাৰনেট চলোৱা যদি ইমানেই চখ আজিৰ পৰা জিঅ' চিম চলা বাদ দি কাটি পাশি ই চালা আমার জায়গাতে গালি বাড়ে ইয়াক মারবা লাগব ইয়াক মারুন ইয়ার পশত এক